ছিল। আমরা শামীম ওসমানের অস্ত্র শস্ত্র গুন্ডা বাহিনী সহ যখন এই নারায়ণগঞ্জ ক্লাব থেকে বের হয়েছে, জেটির দিকে গিয়েছে, ওই সময় হেফাজত ইসলামের হাজার হাজার কর্মীরা ডিআইটি মসজিদের সামনে অবস্থান করেছিলেন এবং তার এই সন্ত্রাসী বাহিনী নিয়ে কিন্তু হেফাজতের কর্মীদের উপরে গুলি করেছে, এলোপাথারি গুলি করেছে। এমপির কাজ কি ছিল? সমস্ত দলের মানুষ কিন্তু রাজপথে ছিল। আমাদের সাংগঠনিক সিদ্ধান্ত ছিল আমাদের ব্যানার ব্যবহার করা যাবে না। আমাদের সাংগঠনিক সিদ্ধান্ত ছিল ফেস ভ্যালু মানুষ যারা আছে তারা সামনে থাকতে পারবে না। কেন? কারণ শেখ হাসিনার পুরনো সেই খেলা বহির্বিশ্বদেরকে দেখানো, এই যে জঙ্গিরা নামছে, এই যে অগ্নিকাণ্ড হচ্ছে, এগুলি দিয়ে যেন বাংলাদেশের মানুষকে আবার কুক্ষিগর্ত করতে না পারে, সেজন্য আমাদের সাংগঠনিক সেই সিদ্ধান্ত। কথা বলতে চাই যে হেফাজতে ইসলামের জাগরণ তৈরি হয়েছে দুই হাজার তেরো সনে। আমরা কিন্তু দুই হাজার তেরো সনে এর আগ থেকেই ছাত্র ছাত্র জামানা থেকে আমি ছাত্র রাজনীতি করেছি, যুব রাজনীতি করেছি এবং ইসলামী ঐক্যজোট, তৎকালীন সময় চার দলীয় জোট যেটাকে বলা হতো, চার দলীয় জোটের আমলেও কিন্তু আমরা সক্রিয় রাজনীতিটা করেছি। হয়তোবা মানুষ কোনো কোনো আন্দোলনের মাধ্যমে তাদের ফেসটা একটু বেশি ফলাও হয়। এক্ষেত্রে আমি শুধু বলি যে বাংলাদেশের মানুষ যখন নিঃশ্বাস নিতে পারছিল না, বাংলাদেশের মানুষ যখন মামলায় অতিষ্ঠ, বাংলাদেশের মানুষের যখন বাক স্বাধীনতা ছিল না, বাংলাদেশের মানুষের যখন অধিকারের ব্যাপারে কোনো কথা বলার স্পেস ছিল না, ঠিক ওই সময় হেফাজতে ইসলাম দুই হাজার তেরো সনে মানুষের পক্ষে, দেশের পক্ষে, জনগণের পক্ষে একটি জাগরণ তৈরি করেছিলেন। সেই জাগরণে জনসাধারণ এবং বাংলাদেশের সব শ্রেণীর মানুষ ঝাঁপিয়ে পড়েছিলেন, আমাদের পাশে ছিলেন। ওই সময় আমরা রাজপথে দাঁড়িয়ে আমাদের বিচারটুকু পর্যন্ত চাইতে পারি নাই। যে সমস্ত ভাইরা শহীদ হয়েছে, এই শহীদদের জন্য দোয়া পর্যন্ত করতে পারি নাই। আজকের বাংলাদেশ পর্যন্ত আমরা তাদের সঠিক কোনো তালিকা প্রকাশ করতে পারি নাই। সে সময় দিগন্ত টেলিভিশন এবং বিভিন্ন টেলিভিশনের কাছে আমাদের ডকুমেন্টস থাকার কারণেই মিডিয়াগুলিকে একেবারে বন্ধ করে দেওয়া হয়েছিল। সেই চিত্র, সেই দৃশ্য বাংলাদেশের মানুষ দেখেছে। তো এখন হেফাজতের এই জাগরণের পর বাংলাদেশ জাতীয়তাবাদী বিএনপি বারবার জনগণের পক্ষে, জনগণের অধিকারের পক্ষে রাজপথে কথা বলেছেন এবং এই ফ্যাসিস্ট এবং খুনি সরকারের পতনের জন্য বিভিন্ন রকমের চেষ্টা ফিকির করেছেন এবং বিভিন্ন সময় বিভিন্ন রাজনৈতিক দলেরা করেছেন। বাংলাদেশের মানুষের আস্থার জায়গা যখন একটি জায়গায় চলে গিয়েছে, তখন তাদের একটি বক্তব্য ছিল যে হেফাজত, ইসলামী যত দল আছে সেই সমস্ত দল এবং বিএনপি, জামাত সহ তারা একত্রিতভাবে কেন নামে না, এই বক্তব্যটুকু বাংলাদেশের মানুষের মনের ভিতরে ছিল।
যখন বাংলাদেশের মানুষের হৃদয়ের ভিতর থেকে আল্লাহ পাকের প্রতি আস্থা যখন চলে গেছে যে এখন এই খুনি সরকার, এই খুনি হাসিনা এবং এই ফ্যাসিস্ট এবং বাংলাদেশের বক্ষক বক্ষক হয়ে যিনি আবির্ভাব হয়েছেন, এই সরকারের যত সেক্টরে ক্যাডার বাহিনী, প্রশাসনের বাহিনী, এমন কোন যন্ত্র নেই যেই যন্ত্রকে এই খুনি হাসিনা ব্যবহার করে নাই, এমন কোন যন্ত্র নেই, সমস্ত যন্ত্র ব্যবহার করেছে। যখন বাংলাদেশের মানুষের একটি আস্থার জায়গা তৈরি হয়েছে, এখন আল্লাহ ছাড়া পৃথিবীর কোন শক্তি এই খুনি হাসিনাকে এই দেশ থেকে বিতাড়িত করতে পারবে না। ঠিক সেই সময় আল্লাহ পাকের কুদরতির খেলাটাই কিন্তু বাংলাদেশে ঘটেছে। ছোট ছোট মাসুম বাচ্চাদেরকে দিয়ে আমাদের সন্তানেরা আমাদের সেই ইতিহাস, বায়ান্নের ইতিহাস আবার স্মরণ করে দিয়েছে। আমাদের সেই সন্তানেরা কিন্তু রাজপথে দাঁড়িয়ে বুকে বুকের তাজা রক্ত দিয়ে তারা শহীদ হয়ে এই ফ্যাসিস্ট সরকারের বিদায় বিদায় ঘন্টা বাজিয়েছেন। এখন প্রশ্ন হচ্ছে, হেফাজত ইসলামের কাজটা কি ছিল, বিএনপির কাজ কি ছিল? সমস্ত দলের মানুষ কিন্তু রাজপথে ছিল। আমাদের সাংগঠনিক সিদ্ধান্ত ছিল আমাদের ব্যানার ব্যবহার করা যাবে না। আমাদের সাংগঠনিক সিদ্ধান্ত ছিল ফেস ভ্যালু মানুষ যারা আছে তারা সামনে থাকতে পারবে না। কেন? কারণ শেখ হাসিনার পুরনো সেই খেলা বহির্বিশ্বদেরকে দেখানো, এই যে জঙ্গিরা নামছে, এই যে অগ্নিকাণ্ড হচ্ছে, এগুলি দিয়ে যেন বাংলাদেশের মানুষকে আবার কুক্ষিগত করতে না পারে, সেজন্য আমাদের সাংগঠনিক সেই সিদ্ধান্ত ছিল। আমরা শামীম ওসমানের অস্ত্র শস্ত্র গুন্ডা বাহিনী সহ যখন এই নারায়ণগঞ্জ ক্লাব থেকে বের হয়েছে, জেটির দিকে গিয়েছে, ওই সময় হেফাজত ইসলামের হাজার হাজার কর্মীরা জেটি মসজিদের সামনে অবস্থান করেছিলেন এবং তার এই সন্ত্রাসী বাহিনী নিয়ে কিন্তু হেফাজতের কর্মীদের উপরে গুলি করেছে, এলোপাথারি গুলি করেছে। সেই জন্যে আল্লাহ পাকের খেলা, ওয়ামা কারু ওয়ামা কারাল্লাহ আল্লাহু খায়রুল মাকিরিন, ষড়যন্ত্রকারীর ষড়যন্ত্র আল্লাহ পাক টিকতে দেয় নাই। এ কারণে বাংলাদেশের মানুষকে আল্লাহ মুক্ত করেছেন। এবং যেই যুদ্ধ আমাদের একাত্তরের পর থেকে যে যে স্বাধীনতা আমরা পেয়েছিলাম, এই বাংলাদেশকে কুক্ষিগত করেছে ভারত।
হ্যাঁ নাকি?
এই ভারতের আধিপত্য থেকে আমরা এই দেশের মানুষ মুক্তি চেয়েছিল। যে আয়নাঘরের কথা আপনারা শুনেন, যে নির্যাতনের কথা আপনারা শুনেন, এমন কোন নির্যাতন হয় না যে বাংলাদেশে। এখন আসেন, আমার টিপু ভাইও বলেছেন যে মেয়র আইভি, আজকে আমরা যে জিনিসটা দেখলাম, সারা নারায়ণগঞ্জ থেকে, সারা বাংলাদেশ থেকে ব্যাপক টেলিফোন আমার কাছে আসছে, কেউ মিষ্টি খাইতে চায় এবং কেউ আনন্দ মিছিল করতে চায়।